আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমার বোন হাফিজ হয়েছে। তো বন্ধুরা, আমরা ঢাকায় অনুষ্ঠান করেছি। বড় করে একটা অনুষ্ঠান করেছি, অনেকজন মানুষ এসেছে। এবার আমরা গাজীপুরে এসেছি। তো বন্ধুরা, আমার দাদা দাদির জন্য ছোটোখাটো একটা অনুষ্ঠান করেছি, আয়োজন করেছি। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আজকে কী রান্না হয়েছে আপনাকে দেখাবো। পোলাও, গরুর মাংস, রোস্ট, সালাদ, ডিম, সাদা ভাত, সঙ্গে মজুর পানি। বন্ধুরা, কেমন হয়েছে সবাই জানাবে, অবশ্যই জানাবে। তো সবাই আমার জন্য আর আমার আপির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওতে একটা লাইক করবেন। তো বন্ধুরা, আমাদের পরীক্ষা শেষ, এই জন্য আমরা গাজীপুরে আসলাম। সবাই পরীক্ষা শেষ, আমাদের দুজনের। এখন মাদ্রাসা বন্ধ আছে। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ। বিসমিল্লাহ। আসলে বন্ধুরা, অনেক মজা হয়েছে। আপনারা চাইলে একটা ছোটখাটো অনুষ্ঠান করতে পারবেন আপনাদের বাড়িতে।